বন্ধুরা দেখছেন, এটি দাঁড়াস, বেতাঝাড়, ঢ্যামনা, এই সাপের তিনটে প্রজাতি আছে। তিনটে প্রজাতির সাপ আছে। একটা হয় অতিরিক্ত কালো, একটা হয় ঘমা খরিসের মতন, এটে ধূসর কালারে দেখছেন। এটে তিনটি কালারের এই সাপগুলো হয়। অনেকেই বলে এই সাপে নাকি দুধ খায়, এই ধারণার যে গুজব ফালতু মানুষ মুখে মুখে ছড়িয়ে থাকে, এই জিনিসটা আপনারা কোনো সময় আপনারা কান দিয়ে একদম বিশ্বাস করবেন না বা শুনবেন না। এটা সম্পূর্ণ ফালতু অবাস্তব কথা। দুধের মধ্যে যেটা আপনার ল্যাকটিক অ্যাসিড থাকে, এই ল্যাকটিক অ্যাসিড যদি গরুতে প্রাণ করে এই সাপে যদি খেয়ে নেয়, তাহলে সেই সাপ চব্বিশ ঘন্টার মধ্যে ডায়রিয়া, পায়খানা হয়ে সে সাপের মৃত্যু হয়। তাই আপনারা এই ধারণার যে গুজব একদম কান দিবেন না। সাপে দুধ যদি খেয়ে থাকে, এটাও দেখেছেন, এটা বাস্তব, এটা সত্য। যদি আপনার অনেক সাপুড়িয়েরা দেখা যায় বাক্সবন্দি করে রাখে, সে সাপটিকে সাত দিন দশ দিন খেতে দেয় না। তারা মাঠে ঘাটে শহরে বিভিন্ন জায়গায় খেলা দেখে গ্রামগঞ্জে পয়সা ইনকাম করে। ওনারা তখন সে সাপটিকে যাকে দুধ খাইয়া প্রমাণ করবে আপনাদের কাছে, সে সাপটিকে তখন ওরা চার দিন পাঁচ দিন জল খেতে দেয় না। জল পিপাসার কারণে আপনাকে দেখিয়ে দিবে কি হ্যাঁ সাপে অবশ্যই দুধ খায়। তখন আপনাকে দিন দশেক পরে যখন দুধ খাওয়াতে যাবে, তখন আপনার জল বা বি আপনার জল আছে কি দুধ আছে, ওই জিনিসটা ওরা কোনো সময়কার জন্যে ফলো করে না। তখন বেশ আপনার পিপাসার টানে সেটা খেয়ে নেয়, সে সাপটা আপনার চব্বিশ ঘন্টার মধ্যে মৃত্যুবরণ করে, ল্যাকটিক অ্যাসিড থাকে। তো ওনাদের তো সাপের প্রতি দয়া মমতা কিছু নেই। যদি সাপকে ভালোবেসে থাকে, সর্পমিত্র হয়ে থাকে, তাহলে ওরা অবশ্যই এই ধরনের দুধ কোনো সময় সাপকে খাওয়াবে না। আপনার দুধ যদি খেয়ে দেওয়া হয় তো বললাম ডায়রিয়া হয়ে মারা যাবে। তো তাই আপনারা সত্যিকারই দেখেছেন কি সাপে দুধ খায়, কিন্তু এই কারণে যান বাঁচার তাগিদে অকারণে ওরা সে ধারণা জল ভেবে কি দুধ খাচ্ছি সেটা ওরা মনে থাকে না, এবং সাপের কোনো জ্ঞান নেই। এই দেখেন আমি একটা হাতে নিয়ে আছি, ওই একটা বিরাট একটা জায়গাকে উদ্ধার করে নিয়ে এসলাম একটা বাড়ি থেকে। ও যে ওকে মেরে ফেলতো বা আমাকে যে ও বাঁচাতে গেছি এটা খেয়াল নাই। আবার অনেকে বলে, এই তোমরা জানো দাঁড়া সাপে যদি শনিবারের দিন কামড়ায় তো সে ব্যক্তি নির্ঘাত তার মৃত্যু। কেননা শনি মঙ্গলবারে কামড়েছে, মা শনি সেই দাঁড়াসের উপর ভর করে। সে দাঁড়ার সাপে যদি কামড় দেয় শনিবারের দিন কামড়ালে সে ব্যক্তি আর বাঁচবে না।
তো দেখুন, একটা মানুষ গুনতে পারে আপনার সেটা হচ্ছে শুক্রবার, শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার, এই যে বারগুলো, সে বারগুলো সম্পূর্ণ আপনার মানুষ জানে। তাই দেখুন বাবা সকল, সাপে কোনো বার জানে না, সাপে জানে না চৈত বৈশাখ জ্যৈষ্ঠী মাস গুনতে জানে না, সাপে জানুয়ারি ফেব্রুয়ারি বুঝে না। সাপ এমন একটা জিনিস, ওর কাজ হচ্ছে কিভাবে চলবে ফিরবে সেটুকুই পথ ওরাই জানে, কিন্তু ওনারা এই শনি মঙ্গলবার বোঝে না। তাই আপনারা মানুষের ভুল বিভ্রান্ত থেকে বেরিয়ে আসুন, আপনারা কুসংস্কার থেকে বেরিয়ে আসুন। কি শনিবারে যদি দাঁড়াইস বা ধ্যামনা সাপে যদি কামড় দেয়, সে সাপে কামড় দিলে আপনার নির্ঘাত মৃত্যু হবে। তাই বাবা সকল, আপনাদের কাছে অনুরোধ, এটা কখনো নাই, সাপে বার বুঝে না, কিছু বুঝে না। ওর কাজ হচ্ছে ওরা আপনার বাড়ির আশপাশে জংলা ঝুপঝাপ যদি থাকে, ইঁদুর, ব্যাঙ, টিকটিকি, আরশোলা এসব খাওয়ার জন্যে আপনাদের বাড়িতে চলে যায়। তাতে বিষধর সাপ যেতে পারে। এই যা আপনার যেগুলো বিষ নেই, যেমন দাঁড়াস, আপনার ঢুর সাপ, আপনার বিভিন্ন রকমের অনেকগুলো সাপ আছে আপনার নির্বিষ সাপ, এরা যেতে পারে ঘরে। তাই বলিয়া আপনারা বাড়িটাকে পরিষ্কার করে রাখবেন, পরিষ্কার করে রাখলে সাপ যাবে না। তাতে আর সই আপনার ব্লিচিং পাউডার, কার্বলিক অ্যাসিড এবং ঝাঁঝাল টাইপের লঙ্কা, বিভিন্ন রসুন এ ধরনের যদি ছড়িয়ে ছিটিয়ে রাখা যায়, তাহলে ঝাঁঝ যেখানে থাকে সেখানে সাপেরা যায় না। সাপরা এটাই অনুভব করতে পারে যে সামনে জিভটা দেখবেন না, জিভ কিলকিল করে বের করছে, দেখুন করে বের করবে। তো এই যে সাপের যে মুখ থেকে জিভটা বের হয়, সে জিভটা দিয়ে ওরা একটা জিনিসটা দিক নির্ণয় করে ওরাই ভাবে, কিন্তু আপনার ওরা সেটা দিক নির্ণয় করে সেইভাবে চলে। ওরা সূক্ষ্মভাবে দেখতে পায় না, ওরা ঠিকঠাকভাবে দেখতে পায় না, একটা আবছা দেখে সাপ সব সময়তে। তো এই সাপ সম্পর্কে কেমন আপনাদের লাগলো একটা ভিডিও আপনারাকে বলেছিলেন অনেকে কমেন্টে কি দাঁড়ায় সাপ নিয়ে যেটা আপনার লেজে কাটা থাকে, এটা ভুল। দেখুন গালে ঘষে দেখাচ্ছি, এই দেখেন দেখাইলাম আপনাদেরকে, এর কোনো বিষ নেই। সাপে কোনোদিন গরুর দুধ খায় না, গরুর দুধ খেলে পারে তো বললাম, বিস্তারিত সবই শুনলেন আপনারা। তাই বন্ধুরা দেখবেন এই সাপের কালারে আপনার গোখরো, কেউটো, খরিস এই ধারণা অনেকে সাপ আছে, তাই সাপ চিনবেন। দাঁড়ায় সাপ যেটা দেখবেন মুখের কাছে দেখুন, মুখের কাছে যে কালো কালো দাগগুলো আছে, দাগগুলো আছে দেখুন চোখটা বাইরে বেরিয়ে আছে, দাঁড়ায় সাপের এই জিনিসটা থাকে। আর যেটা খরিস সাপের সেটা এগুলো থাকবে না, যে কালো চোয়ালে যে দাগগুলো আছে দেখুন, এই দাগগুলো থাকবে না। তাই বন্ধুরা সাপ চিনবেন, চিনার পর দেবেন অনেকেই আপনার সিন্ধু কালাচ, দাঁড়ার সাপ ভেবে সিন্ধু কালাচের কামড় খেয়ে অনেকে মৃত্যু হয়েছে।
তাই কালো হলেই যে আপনার সেটা দাঁড়ায় হবে, সেটা আপনার এই কাজ করবেন না। আপনারা সাপ চিনবেন, দেখবেন, দেখার পরে ধরতে যাবেন, অনেকেই মারা গিয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বাবা সকল আপনারা কমেন্টে জানাবেন। এই ধরনের নতুন আমাদের কোনো ভিডিও পাওয়ার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে পীর বাবা ওয়ান। আর যে কোনো অবলা প্রাণী জন্তু উদ্ধারের জন্যে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের স্কুল টিম আমরা যে অবশ্যই উদ্ধার করে নিয়ে এসে তাদেরকে মূল স্রোতে ছেড়ে দেওয়া হবে। এ বলিয়া ভিডিওটি শেষ করলাম এখনকার মতো বন্ধুরা, পরে ইলিশ পরে দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।